হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন মনে চাকচিক্য কি একটা পরিবেশ, কি সুন্দর এবং কি মনোরম এবং কি স্মার্টনেস একটা পরিবেশ। তো দেখে মনে হচ্ছে মনে হয় শপিং মল। আসলে এটা শপিং মল না, এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তর এবং সিকিউরিটি সম্পন্ন দক্ষিণ কোরিয়ার এয়ারপোর্ট। এখানে আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন একসাথে কতগুলো বিমান ওঠানামা করতেছে আর কত মানুষ কতজনের জন্য অপেক্ষা করতেছে। অনেক সময় বিটিএসরা আসতেছে, আবার বিটিএসরা যাইতেছে। কিন্তু সবচেয়ে একটা ভালো লাগার নিউজ হলো, আমাদের বাংলাদেশে যেমন এয়ারপোর্টে ঢুকতে গেলে আপনার টাকা লাগে, কিন্তু দক্ষিণ কোরিয়ার এয়ারপোর্টে কোনো ঢুকতে আসা যেতে কোনো টাকা লাগে না। আপনি অবশ্যই তাদের জন্য দাঁড়িয়ে থাকতে পারবেন। এখানে কোনো নিয়ম শৃঙ্খলা এত ভালো যে কেউ কাউকে যদি না বলে কেউ কোথাও এখান থেকে যাবে না, যে যার স্থানে সে দাঁড়িয়ে থাকবে। আর সবচেয়ে ভালো লাগার মেনু হচ্ছে এত সুন্দর পরিবেশ, এত নিয়ম শৃঙ্খলা, এত ডিসিপ্লিন, পুরো একদম কোরিয়ার এয়ারপোর্টটায় অসম্ভব একটা স্মার্টনেস কাজ করে। কারণ এই যেই কোনো মানুষ এসেই আপনি পূর্ব, পশ্চিম, দক্ষিণ খুঁজে বের করতে পারবেন, এক্সিট বের করতে পারবেন। আর সবচেয়ে ভালো লাগে এখানে বিভিন্ন দেশের মানুষ, চায়না, কোরিয়া, জাপান, ইংলিশ, সব দেশের মানুষ এই এয়ারপোর্টে এখানে আপনি দেখতে পাচ্ছেন উপস্থিত থাকে, খুবই ভালো লাগে। আর এত মনোরম পরিবেশে কার না ভালো লাগে। তো বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার ইনসন এয়ারপোর্ট এটা। তো অনেকেই দক্ষিণ কোরিয়ার ইনসন এয়ারপোর্টের ভিতরের দৃশ্য দেখতে যাচ্ছেন, ইনশাআল্লাহ তাদের জন্য এই ভিডিওটা করে রাখলাম। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।